এটা নিয়ে আমাদের এখন যেতে হচ্ছে। আর এটা বাবার সাইকেল, বাবাকে বিয়েতে দেওয়া হয়েছিল, এটা বাবার সাইকেল। বাবারাও বুড়ো হয়ে গেল, আমরাও এটাতেই মনে হয় বুড়ো হয়ে
কিরকম যাচ্ছে দেখুন। ভাই কোথা থেকে আসছো? কিরে বুড়ি
জল এনেছে না আনবে?
জল।
তো আজকে আমি এই প্রথম মানে ঘরের ভিতরটা ভালো করে পরিষ্কার করলাম। আর এখানে তো আমাদের লাইটও নেই, অন্ধকার, ঝাঁটিয়ে নিয়ে যেতাম। আর এখানে ঠাকুর থাকে আমাদের, এখানে আমি আজকে হাত দিলাম প্রথম, এতদিনে আমি আজকে প্রথম হাত দিলাম। আর এগুলোকে মানে অনেক নোংরা হয়ে গেছিলো, এখানে পরিষ্কার টরিষ্কার করে পেপার টেপার দিয়ে দিয়েছি আপাতত। তাই এখন একটু এখানে লাতা দিয়ে দিচ্ছি, কারণ মানে অনেক ওই যে মানে কি বলে উই খেয়ে নিয়েছিল, যে ধুলো বালিগুলো হয়েছিল, ওই ধুলোগুলো মানে বেরাতে ঢুকতে শুধু পায়ে যাবে আসবে, ওই জন্য ভাবলাম যে একটু লাতা দিয়ে দিই একটু। আর পুরো ঘরটা কম কম করে লাতা দিয়ে নিলাম। আর লাতাটা পছন্দ হয় না, যেরকম সেরকম দিয়ে দিলাম। পুরো ধুলো হয়ে গেছে না গোটা ঘরটা, পায়ে শুধু মারাবে এদিক সেদিক। চ চ চ সর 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 সেদিকে সর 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 সর, বাবার কাছে যা, বাবার কাছে সর্দি বেরিয়েছে, যা দাদুর কাছে যা। আর হ, আর ব্যাগ পরে নিয়ে যাবি। সর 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 সর, ওখানে দিয়ে দি তাড়াতাড়ি করে। তো ঘর তো ঝাঁট হয়ে গেল, পরিষ্কার পরিষ্কার করে দিয়ে এখন আমি ভাত খেতে বসছি। আর আজকে রান্না হয়েছে আমাদের এদিকে জল ভাত, আর এটা হচ্ছে ঝিঙে আলুর তরকারি, আর হচ্ছে আমের চাটনি। যাওয়ার সময় আম পেয়েছি, আমের চাটনি করেছি, এগুলো দিয়ে আজকে জল ভাত। আর রোদ হয়েছে না, জল ভাত খেতেই ভালো লাগছে এখন। শুকনো ভাতও করেছি, ওটা দুপুরে খাবো। তো এখন খেয়ে দিয়ে স্নান করে আমরা একটু যাবো অন্য জায়গায়। হ্যাঁ
এই যে এরা সব বেরিয়ে গেছে, স্কুল যাচ্ছে, এখানে আসবে, জড়ো হবে, তারপরে স্কুলে যাবে। এ তো খুব নাচ করে নাচ। আর একটা সায়ন।
কয় কয় দিকে? হ্যাঁ, এ কয় দিকে খানচা?
চ, আমরা তো রেডি হয়ে গেছি। আর বাবু তো খুব কাঁদছে, এ কোথাও যে গেলে মানে আমরা যখন বেরাই ও সবসময় কান্না শুরু করে দেয়, কেন জানি না, সবসময় কান্না। তো এটা জামার ভিতরে ভরে দিই। আর এই জামাটা ওকে আমাদের বিয়েতে ওকে দিয়েছিল, মানে আমার অন্নপ্রাশনে আর কি, তখন একেও দিয়েছে জামা কাপড়, তো এটা মামি দিয়েছিল ওকে। হ্যাঁ এটা এখানে ভরে দিলাম, কিন্তু এটা পড়ে গেল, এই যে পড়ে গেল। চ তুলসী পাতা নিয়ে নিচ্ছি বাবুর জন্য।
চো হালকা হালকা রোদও দিয়েছে, গরম প্রচুর লাগছে। তো এখানে মাঝ রাস্তায় আমরা দাঁড়িয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এখানে মানে শাল পাতা এটা আনতে গেছে, একটু ভালো ভালো পাতা দেখে আনবে। আর অনেকেই হয়তো বুঝতে পারছে আমরা কোথায় যাচ্ছি এটা দেখে। আর এটা পুরো একদম মানে জঙ্গলের মাঝে, এদিক দিয়ে মানুষ যাওয়া আসা করে বাইকে, টোটোতে, হ্যাঁ ছোটো গাড়িও যায়, মারুতি টারুতি এগুলোও যায়। আর আমাদের সাইকেল, এই যে আমাদের বুড়ো জগদ্দল, এটা নিয়ে আমাদের এখন যেতে হচ্ছে। আর এটা বাবার সাইকেল, বাবাকে বিয়েতে দেওয়া হয়েছিল, এটা বাবার সাইকেল। বাবারাও বুড়ো হয়ে গেলো, আমরাও এটাতেই মনে হয় বুড়ো হয়ে যাবো। আর বাবুকে এই যে বাবুকে আমি নিয়েছি, এই বাবু তাকাই দেখে, বাবা দেখে তাকা। আর এ তো কাঁদছে একদম, মানে কোথাও বেরালে এর কান্না আরম্ভ হয়ে যায়। আমি একটু ভালো করে রেডি হয়ে আসবো যে সে আর নেই, একদম কান্না ধরিয়ে দিল। আরও চলে আসছে, এই যে সাইকেলেই যাবো। আর ছাতা ধরতে প্রচুর অসুবিধা হচ্ছে, কারণ একে কোলে নিয়েছি। আর এটার কেরিয়ারটা দেখবে কেমন, এই যে এরকম এত কষ্ট করে বসে আমাকে যেতে হচ্ছে, কি করবো বলো। তোমরাও তো ব্লগ ট্লগ ভালো করে দেখবে না, শেয়ারও করবে না, যে একটা গাড়ি টাড়ি কিনবো আমরা, সেই উপায়ও আমাদের নেই, আর সে সামর্থ্যও আমাদের নেই, গাড়ি বাইকও আমাদের নেই যে কেনার মতো। তো আরও পাতা খুঁজছে ওখানে, আর আমরা এখানে একটু জিরিয়েও নিলাম, আর কয়েকটা কম করেই না আর কি। ও পাতা খুঁজছে, আর চারদিকে পুরো জঙ্গল। এইখানে আমরা দাঁড়িয়ে আছি জঙ্গলের মাঝে, মনে হচ্ছে যেন আমরা অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, দেখেছো যেখানে তাকাবে একদম জঙ্গল চারদিকে। তো চ বেশিক্ষণ দাঁড়ানো যাবে না এখানে, যেহেতু আমরা একাই আছি। তো রওনা দিয়ে একদম ওখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে এখন আমরা তো মাঝ রাস্তাতে দাঁড়িয়ে পড়েছি আমরা, পাতাটা তো এখন নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়েও যাব। আর এখানে কেমন শুনশান, পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই, একদম একা। তো আর যদি যাও পুরো আমি তো মনে হয় ভয় মানে পেয়ে যাবো। আর একা কী করে যাবে, সবাই একসাথে এলে তাও ঠিক আছে। আর এত গরম লাগছে এখানে, হাওয়া বাতাস কিছু নেই। আর আমরাও পাখাও নিয়ে এলাম না, দেখি ওখানে গিয়ে কি অবস্থা হয় আমাদের, আর কতটা কি ভিড় আছে গিয়ে আমরা দেখাবো। চলো যতটা সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো আর কি। চলো তাহলে আর বেশি বক বক করছি না, এখন আমরা রওনা দিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজতে যায়।
তারপরে এরা হেঁটে হেঁটে কিরকম যাচ্ছে দেখো। ভাই কোথা থেকে আসছো? গোয়ালতোড়। গোয়ালতোড় তো যাচ্ছ, কোথা থেকে আসছো? কিরে বুড়ি কোথা থেকে যাবি? জল নিয়ে আসছে
আমাদের এখানেই তো কাছে, ওদিকে পুরো দীঘা অনেক থেকে জল আসে।
তোর থেকে, মানে সারেঙ্গা মানে মানে ধরতে পারো কতটা হবে, প্রায় পনেরো পনেরো কুড়ি কিলোমিটার হবে।
গরমে রোদে বৃষ্টি হলে ভালো হতো।
হুম।
বাসছে ভোর থেকে, আমি কি অনেক বড় কলসি নিয়েছে। প্রচুর গরম, এখন ভাল লাগছে না। আর এখন আমরা শালবনিতে আছি, যেখানে গেছিলাম ওখান থেকে চলে এসেছি। আর এই যে এটা মেন রোড, এটা পুরো সারেঙ্গা লাইন, তাই তো? বলে দেখো চলো, ভাল লাগছে না, মাথা ব্যথা যন্ত্রণা করছে, প্রচুর রোদ আর গরম লাগছে। চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শালবনি, শালবনি তো এটা শালবনি হসপিটাল। এখানে আমরা ওষুধ নিতে আসি আমাদের জ্বর টর হলে। এটা একটু কাছে হয় আর কি, আর গোয়ালতোড়টা অনেক দূর। আর ডাক্তারবাবু এসেছেন আজকে, ওই গাড়ি দাঁড়িয়ে আছে, প্রত্যেক দিনই আসে ডাক্তারবাবু, এখন আগে আসতো না, তারপরে আন্দোলন টান্দোলন করে মোটামুটি এখন ডাক্তারবাবু আসে এখানে। মোটামুটি প্রতিদিনই মোটামুটি ভিড় থাকে কম সম আর কি। খুব বেশি হয়ে গেলে গোয়ালতোড় যাই আমরা। আর যদি মোটামুটি হালকার উপরে জ্বর টর কিংবা সর্দি কাশি, বাবুও খায়, আমি ওর বাবাও, আমাদের বাড়িতে সবাই এখানেই খাই। ছোটো হসপিটাল আর কি, থাকে না এখানে রোগী টুগী, কিন্তু দিদিমণিরা থাকে, নার্স থাকে, ডাক্তার থাকে। যে কাজে গেছিলাম ওটা মোটামুটি হয়ে হলো আর কি, তো ওটা দেখাতে পারলাম না, যেহেতু মানে পুজো দিতে গেছিলাম তো সব জায়গায় তো আর গিয়ে ক্যামেরা করা যায় না, তাই আর ওখানে ক্যামেরা ট্যামেরা করলাম না আমরা। দেখি যদি আমাদের কাজ টাজ হয়ে যায় ভবিষ্যতে, তাহলে তোমাদেরকে তখন আমরা ভিডিও করে দেখাতে পারবো। তো এখন আপাতত মোটামুটি কাজ হয়ে গেছে। আর বাবু অনেক দুষ্টুমি করছিল ওখানে, শুধু একটু মানে বসছিল না, এদিক ওদিক শুধু হাঁটাচলা করছিল। এখন মোটামুটি আমরা ঘর যাই, তারপর একদম ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা পুরো ওই হসপিটাল মোড় থেকে এখানে চলে এসেছি, আর এটাও শালবনির মধ্যেই পড়ে। আর এপাশে মানে এখানে দেখো বড় গাছ না, এটা বড় গাছের ছায়া, একদম খুব ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে। আর পাশেই তোমরা দেখতে পাচ্ছ সরোবর। সরোবর বলতে এটা হচ্ছে বাঁধের মতন, তাই তো না, বাঁধই এটা। তো এখানে না জল ছিল না, হ্যাঁ আমরা যখন সেবারে গেছিলাম ওই ডাক্তারের কাছে জল ছিল না, কিন্তু এবারে দেখো জল হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো তাই। আর এখানে আমরা ভাবলাম জল টল কিনি, জল গরম হয়ে গেছে। হুম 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 তেষ্টা পেয়েছে মনে হয়, এরকম কাঁদছে যেন। আর এটা তো যাওয়ার সময় ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলো, এখন আর ঘুমায়নি। এখন আমরা পৌঁছে যাবো। আর একটু মানে দু তিনবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, যেহেতু ওরও কষ্ট হচ্ছে তো, আর গরমও লাগছে, একটা ছাতা, আমিও একে বসিয়ে রাখতে পারছি না কোলে। হুম, তো তোমরা ভিডিওগুলো আমাদের দেখো, আরও ভালো করে শেয়ার করো ফ্যামিলিদের সাথে, আর আমাদেরকে সাপোর্ট করো। মানে বাবু যখন পেটে ছিল তখন থেকে আমরা সাইকেলে যাওয়া আসা করছি। আচ্ছা নে আর একটু জল খা, জল তো যা খাচ্ছে শুধু ফেলে দিচ্ছি, এর বোতলটাও নিয়ে আসতে ভুলে গেছি। মানে অনেকটা মানে আমাদেরকে যেতে হচ্ছে অনেক কষ্ট করে, আর আমাদেরকে বয়ে নিয়ে নিয়ে যাচ্ছে, অনেক জিরিয়ে জিরিয়ে যাচ্ছি। তো ওই জন্য আমাদের ব্লগগুলো তো সেরকম আর ভাইরালও হচ্ছে না, লোক দেখছেও না। নাহলে অন্যান্যদের ব্লগগুলো পুরো এক লাখের উপরে ভিউ, এক লাখ না হোক আমাদের পঞ্চাশ হাজার করেও যদি হয় সেটাও অনেক। তো আবার এখানে ছাগল টাগল চড়ছে। আর এই বাঁধের চারপাশে দেখো গাছ লাগানো আছে, অনেক রকমের গাছ। এখানে বড় গাছ, তারপরে ওই পাশে আছে নারকেল গাছ, ওই যে।